আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Rony tractor BD YouTube channel. তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে চলে আসলাম পুরাতন কিছু পুরাতন কিছু রোটার নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ফুল ফ্রেশ সুপার কন্ডিশন একটা রোটার আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা খুব ভালোভাবে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আপনার রোটারের ইনফরমেশন এবং আপনাদের সব কিছু দেখাচ্ছি। তো ভিউয়ার্স, 48 ব্লেডের মাস্কিউ রোটার, এই রোটারটার ফাল নাই, একেবারে কন্ডিশনটা ফুল ফ্রেশ আছে। রোটারের ভিতরে কোনো কাজ কাম নাই, শুধুমাত্র ফাল লাগাবেন আর আপনারা গাড়িতে ব্যবহার করতে পারবেন। যাই হোক, এই রোটারটা আছে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশারমোড় ভবের বাজার এলাকাতে আপনারা এই রোটারটা পাবেন। রোটারের কন্ডিশন একেবারে সম্পূর্ণ ফ্রেশ আছে। যদি কারো প্রয়োজন হয় মাসকিউ 48 ব্লেডের রোটার, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই রোটার ছাড়া আরও 54 ব্লেডের আছে, শক্তিমান রোটার আছে, সর্বমোট 15টার মতো রোটার আছে আমাদের স্টকে। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই দেখে আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে থাকি। কুরিয়ারে মাল দেওয়ার ক্ষেত্রে আপনার কুরিয়ারের যে খরচটা সেটা কিন্তু অগ্রিম নেওয়া হয়। যদি দিনাজপুরের বাইরে আপনারা যদি কেউ থাকেন অন্য ডিস্ট্রিক্টে, যদি চান যে যাবো না, আপনারা কুরিয়ার কন্ডিশনে মাল নেবেন, আমরা কুরিয়ার কন্ডিশনে আপনাদেরকে মালটা পাঠিয়ে দিব। আপনার টাকা দিয়ে তারপর সেখানে মালটা রিসিভ করতে পারবেন। তো দেখেন এখানে খুব সুপার ফ্রেশ কন্ডিশনে, যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। যারা 60 থেকে 70 হাজার টাকার ভিতরে একেবারে খুব কম বাজেটের ভিতরে আপনারা যারা রোটার খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। 48 ব্লেডের মাসকিউ রোটার, আপনারা অবশ্যই এই রোটারটা নিতে পারবেন। যদি চান আপনারা কুরিয়ার কন্ডিশনে রোটারটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো আমাদের স্টকে কিন্তু আরও 15টা রোটার আছে। আপনাদের যদি কারো রোটারের প্রয়োজন হয় আপনারা অবশ্যই ফোন করে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।